সাফাকে নিয়ে আমরা আজকে একটা খেলা খেলতে যাচ্ছি, সেটা হচ্ছে বর্ণ খেলা। প্রথমে দুই শব্দ খেলা, বর্ণ দিয়ে শব্দ খেলা, সেটাতে কোনো আকার একার ওকার থাকা যাবে না, মানে কোনো কারই থাকা যাবে না,
বর্ণমালা শব্দ খেলা, কোনো কার থাকা যাবে না, শব্দ তৈরি করতে হবে, সেটা
শুধু বর্ণ দিয়ে, দুই অক্ষরের বর্ণ দিয়ে।
তিন অক্ষরের বর্ণ দেওয়া যাবে না।
পরে সেটা তিন অক্ষরের পরে কে কয়টা করতে পারে সেটা আগে দুই অক্ষর তারপর তিন অক্ষর।
আম্মু তুমি দর্শককে বলে দিয়ে দাও যে দুই অক্ষর দিয়ে বর্ণ তৈরি করতে হবে, শব্দ তৈরি করতে হবে, আর তারপরে তিন অক্ষর।
সাফাদের শুরু, হ্যাঁ মানে এই শব্দতে দুই মিনিট।
টাইম টাইম কতক্ষণ? টাইম দুই মিনিট। আমার কাছে দর্শক স্টপ ওয়াচ আছে, আমার কাছে স্টপ ওয়াচ আছে, হ্যাঁ স্টপ ওয়াচ এই যে জিরো জিরো করা আছে, আপনারা একটু দেখে নেন, জিরো জিরো করা আছে।
শুরুটা প্রথমে সাফা। সাফা বলো, দুই অক্ষর দিয়ে একটা শব্দ বলো।
দাও start,
দুই অক্ষর দিয়ে
হুম,
one two three start.
দুই অক্ষর দিয়ে
দুই মিনিটে তুমি কয়টা বলতে পারো?
দই, খই,
হুম হুম,
তারপর কি বই, বই, বউ,
বলতে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল।
হয়ে গেছে। দেখো তো সাফার কি দুই মিনিট হয়ে গেল? এটা হবে কি স্টপ ওয়াচ হবে না?
না, কেবল চৌত্রিশ সেকেন্ড হয়েছে, আরো সময় আছে মা, বলো বলো, দুই মিনিট সময় তোমার, বলো।
হ্যাঁ, আরো সময় আছে মা, বলো বলো, আরো সময় আছে বলো।
কি আবার
আর দুই অক্ষরের শব্দ বলো। হ্যাঁ, ওগুলো নয়, আরো অন্য শব্দ বলো।
হ্যাঁ আরো আরো বলো, আরো অন্য শব্দ বলো।
নখ,
নখ, হ্যাঁ আর কি মা, আর কোন শব্দ দুই অক্ষর দিয়ে, দুই অক্ষর দিয়ে আর কি শব্দ
হুম, গুড। তারপর তো তুমি অনেক কয়টা বলছে,
বলো?
ঘট, ঘট,
কি বলছো? ঘর। তারপর বলো।
ঘর।
ঘর, হ্যাঁ তারপরে
তারপর
তারপর
তারপর তারপর কি চক।
চক, চক, সাফাই তো ফার্স্ট
চক। সাফাই ফার্স্ট। সাফা সাফা তো সবগুলো বলে ফেলছে।
দুই অক্ষরে দুই অক্ষর দিয়ে বর্ণ তৈরি করতেছে সাফা।
তারপর বলো।
তারপর আপনারা দেখছেন দুই অক্ষর দিয়ে
আর
আসলে আজকে ওর জন্যই শব্দ শেখা খেলা,
সাফা আহ শব্দ তৈরি করতেছে, দুই অক্ষর দিয়ে শব্দ তৈরি করতেছে সাফা, কোন প্রকার আকার ওকার ছাড়া।
ওকে তো আটটা বলে ফেলেছে,
টাইম দুই মিনিট, দেড় মিনিট পার হয়ে গেছে, আর একটু সময় পাবা মা, বলো আর দু একটা বলো,
আমরাই তো বলতে পারবো না।
আর একটা কি
মনে পড়ছে না?
মনে হচ্ছে না।
আর দুই অক্ষরে কি?
শেষ, দুই মিনিট হয়ে গেছে।
শেষ, দুই মিনিট শেষ।
সাফা দুই মিনিটে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শব্দ বলেছে,
তুমি দর্শককে বলে দাও, সাফা দুই মিনিটে কোনো আকার ওকার ছাড়া আট আটটা শব্দ শব্দ তৈরি করেছে।
আটটা শব্দ বলেছে।
তুমি শব্দগুলো এক এক করে জানাই দাও দর্শকদেরকে।
হ্যাঁ, দই, খই, বই, বউ,
দই, খই, বই, বউ, জল, নখ, ঘর, চক।
জল, নখ, ঘর আর চক।
আট।
আমি এখন কি বলবো বলো?
সাফা তৈরি করছে আটটা শব্দ। এখন আচ্ছা, এখন থামো, স্টপ ওয়াচটা ধরি,
এখন আমার পালা। তুমি ফার্স্ট বাবা, আমি তো পারতেছি না, চেষ্টা করো।
আমার মাথায় তো আসতেছে না আম্মু। এই যে স্টপ ওয়াচ জিরো জিরো করা আছে, এখন স্টার্ট হবে। স্টার্ট।
এবার আমার পালা। বল, মল,
বল মল,
তারপর হচ্ছে আহ দুই মিনিট। সাফাই বলে ফেলছে অনেকগুলো তো। বর, মর হবে না তো, না?
ঘর ঘর ঘর।
বলো বলো বলো।
টল, সাফা জল বলছে। আহ বল, মল, বর, টল, আহ উম পাচ্ছি না তো রে,
এক মিনিট চলে গেল। সাফার আম্মুর এক মিনিট চলে গেছে।
কেমনে পারি?
চারটা শব্দ তৈরি করছে সাফা, সেখানে আটটা শব্দ তৈরি করছে।
কই
হ্যাঁ, তারপরে সাফা আটটা শব্দ তৈরি করছে। দুই অক্ষরে শব্দ তৈরি করতে হবে, কোন প্রকার আকার ওকার ছাড়া।
কই কই কই?
সাফা সাফা তৈরি করে ফেলেছে আটটা শব্দ। সাফার আম্মু কয়টা?
মই,
দই।
বক। আমি তো সাতটা পার আর পারতেছি না, মিলা যাবে না কিন্তু সাফার সাথে। বক বলছি, জগ, মগ, টক, কয় মিনিট?
টাইম শেষ, টাইম ওভার।
আমি পারছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। দশটা শব্দ হলো বল, মল, বট, টল, কই, মই, বক, বক,
আমি তো
আমি তো পারবো না মা, আমি কয়টা পারবো?
জগ, বক, টক।
হ্যাঁ,
এখন সাফার বাবার পালা। না, স্টপ চালু করো। এবার কিন্তু সাফার বাবার পালা।
One,
আমি দেখি কয়টা পারি।
one, two, three. আমি
স্টার্ট।
স্টার্ট।
বলো।
হল,
হল,
সল,
ছল,
তল,
তল। ওরে বাপরে, সাফার বাবা তো খুব সুন্দর।
বট,
বট,
চট,
চট,
রস,
রস। এর সাফার বাবা তো অনেকগুলো পাচ্ছে। হল, ছল, তল, বট, চট, রস। আমি একটা পাইছি।
হর,
হর,
খল।
লব।
লব।
তোকে তাড়াতাড়ি বলতে হবে।
আমরা তো এটা লাইভও করতে পারতাম, মজা হয়তো, সবাই লাইভে অ্যাড হতে পারত।
না, লাইভ লাইভ না, অন্যদিন লাইভ হবে। টাইম যাচ্ছে তো আমার।
তারপর বলো, আমার মাথা একটা আসছে।
টান।
হয়নি সাফার বাবা, সাফার বাবা হয়নি। টান বলছো, টান। আমার বাবার আকার চলে আসছে। সাফার বাবা ফেল, ফেল।
আল্লাহ, আমার তো আকার চলে আসছে, আমার আকার চলে আসছে।
হবে না, হবে না, হবে না, সাফার বাবার হয়নি। ওর বাবা আকার দিয়ে ফেলছে, তার মানে আউট।
আমি ভুল করে আকার টান বলে ফেললাম।
টান বলে ফেলছে। সাফার বাবা পেরেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সাফার বাবা আটটা পেরেছে। সাফার বাবা বলেছে নিয়ে আটটা পেরেছে।
আমি আটটা পেরেছি, সাফাও আটটা পেরেছে, সাফাও আটটা পেরেছে।
দুজনেই সম্মিলিত ভাবে দ্বিতীয়।
আমি না, রেজাল্ট বলে দেই। সাফা পেরেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
হ্যাঁ,
আহ কি কি পড়ছে? দই, সাফা, সাফার গুলো পড়ি। দই, খই, বই, বউ, জল, নখ, ঘর, চক।
আমিও আটটা পড়ছি, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমারগুলো হচ্ছে হল, সল, তল, বট, চট, রস, হর, লব। একটাতে ভুল করে আকার বলে ফেলছিলাম, টান বলে ফেলছিলাম, আউট হয়ে গেছি। আর সাফার আম্মু পারছে কয়টা?
গণ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটা, আমাদের চেয়ে দুইটা বেশি।
তুমি আরো কম পারবা। আমি ও তুমি তল বলছো আর আমি টল বলছি।
হ্যাঁ, আমাদের চেয়ে দুইটা বেশি পারছে, দশ। সাফার আম্মু কি কি বলছে? বল, মল, বর, টল, কই, মই, বক, জগ, মগ, টক। সে দশটা পারছে, সে আমাদের চেয়ে বেশি ট্যালেন্ট, তাই না আম্মু? কিন্তু সাফা তুমি ছোট মানুষ হিসাবে অনেক বেশি পারছো। ধন্যবাদ সবাইকে।
এবারে আমরা যেটা করব, হ্যাঁ এখন শেষ করে দেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে ধন্যবাদ দেই।
ঠিক আছে, এরকম আমাদের প্রতিদিন বর্ণ খেলা চলবে।
ভালো থাকবেন। আর আরেকটা আইডিয়া লিখবেন কমেন্ট সেকশনে, সবাই একটু আইডিয়া দিবেন আর কি কি খেলা আমরা খেলতে পারি, মানে শব্দের না দুই অক্ষরের শব্দ, আপনারা বলবেন যে দুই অক্ষরে আর কি কি শব্দ হতে পারে, আমাদের এই শব্দগুলো ছাড়া আর কি কি শব্দ হতে পারে,
আর দুই অক্ষরের কি কি শব্দ হতে পারে হতে পারে আমার মাথায় একটা আসছিল ধস,
এটা আপনারা কমেন্ট সেকশনে লিখবেন।
মশ, আরো আছে সাফারা, গম গম
আরেকটা ব্যাপার, হ্যাঁ গোমও হতে পারে।
গম,
আরেকটা বলি, আপনাদের উদ্দেশ্যে বলছি যে এই যে পড়াশোনার মাধ্যমে কি কি খেলা খেলা যায়, খেলতে খেলতে শেখা যায়, একটু কমেন্ট সেকশনে আইডিয়া দিবেন।
মশ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
মা টাটা দাও,
টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।